বহু বছর হয়ে গেল ভারত এবং বাংলাদেশের মধ্যে তিস্তা চুক্তি থমকে পড়ে। বাংলাদেশের sheikh hasina সরকার তিস্তা নদীর ওপর দিয়ে একটা বিদ্যুৎ প্রকল্প তৈরি করতে চাইছে। তাও আবার কাদের সহযোগিতায় জানেন? শত্রু দেশ চিনের সাহায্য নিয়ে। বাংলাদেশ সরকার চাইছে ভারতের সঙ্গে ওই তিস্তা চুক্তিতে সিলমোহর দিয়ে তা কার্যকর করতে। এই মাসেই ভারতের বিদেশ সচিব বিনয় মোহন কোয়াত্রা বাংলাদেশ সফরে যান। সেখানে বাংলাদেশের বিদেশ মন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে তিস্তা প্রকল্প নিয়ে কথা হয়। আর সেখানেই বাংলাদেশের বিদেশ মন্ত্রী জানান, তারা তিস্তায় একটা বড় প্রকল্প করতে চাইছেন আর তার জন্য ভারত টাকা বরাদ্দ করতে চায়। তিস্তার জল বন্টন নিয়ে ভারতের সঙ্গে চুক্তির বিষয়টি অনির্দিষ্টকাল পিছিয়ে যাওয়ায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনাই বছর পাঁচেক আগে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে চিঠি লিখে তিস্তা প্রকল্পে সহযোগিতার আর্জি জানিয়েছিলেন। হাসিনা লিখেছিলেন, প্রযুক্তি ও পরিকল্পনা রূপায়ণে চীন যেভাবে চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদীকে চীনের আশীর্বাদে পরিণত করেছে, একইভাবে বহুমুখী পরিকল্পনার মাধ্যমে আপনারা তিস্তাকে বাংলাদেশের আশীর্বাদে পরিণত করুন। আজ থেকে প্রায় 49 বছর আগে 1974 সালে তিস্তা প্রকল্প শুরু হয়। প্রায় এক দশক পর 1983 সালে একটি অন্তর্বর্তী ব্যবস্থার মাধ্যমে ভারত ও বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছিল তিস্তা জলের 39% ভারত এবং 36% বাংলাদেশ পাবে। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত সময়ের জন্য 42%-এরও বেশি জল রেখে ভারত 2011 সালে বাংলাদেশকে প্রায় 38% জল দিতে সম্মত হয়েছিল। পশ্চিমবঙ্গের ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন আসেন তখন তারপর থেকে কিন্তু এই বিষয়টা খুব একটা এগোয়নি। তখন থেকে তিস্তার জল বন্টন নিয়ে দু দেশের মধ্যে এক ধরনের অস্বস্তি দেখা দিয়েছে। এই অস্বস্তি কখনো কমেছে, কখনো বেড়েছে। যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে দুপক্ষের আন্তরিক চেষ্টা সত্ত্বেও কোনোদিন চুক্তি হবে না।
বহু বছর হয়ে গেল ভারত এবং বাংলাদেশের মধ্যে তিস্তা চুক্তি কিন্তু রীতিমতন থমকে পড়ে। বাংলাদেশের sheikh hasina সরকার তিস্তা নদীর ওপর একটা বিদ্যুৎ প্রকল্প তৈরি করতে চাইছে। তাও আবার কাদের সহযোগিতায় জানেন? শত্রু দেশ চীনের সহযোগিতায়। বাংলাদেশ সরকার চাইছে ভারতের সঙ্গে ওই তিস্তা চুক্তিতে সিলমোহর দিয়ে তা কার্যকর করতে। এই মাসেই ভারতের বিদেশ সচিব বিনয় হোসেন কোয়াত্রা বাংলাদেশ সফরে যান। সেখানে বাংলাদেশের বিদেশ মন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে তিস্তা প্রকল্প নিয়ে কথা হয় তার। আর সেখানেই বাংলাদেশের বিদেশ মন্ত্রী জানান, তারা তিস্তায় একটা বড় প্রকল্প করতে চাইছেন আর তার জন্য ভারত টাকা বরাদ্দ করতে চায়। তিস্তার জল বন্টন নিয়ে ভারতের সঙ্গে চুক্তির বিষয়টি অনির্দিষ্টকাল পিছিয়ে যাওয়ায় বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina বছর পাঁচেক আগে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে চিঠি লিখে তিস্তা প্রকল্পে সাহায্য করার জন্য আর্জি জানিয়েছিলেন। হাসিনা বলেছিলেন যে প্রযুক্তি ও পরিচালনা রূপায়ণে চীন যেভাবে চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদীকে চীনের আশীর্বাদে পরিণত করেছে, একইভাবে বহুমুখী পরিকল্পনার মাধ্যমে আপনারা তিস্তাকে বাংলাদেশের আশীর্বাদে পরিণত করুন। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।